আকাশ, মহাকাশ নিয়ে কৌতূহলের শেষ নেই। তাই মহাকাশ নিয়ে আমাদের অনেক কিছুই আজ অজানা রয়ে গেছে। মহাকাশের নতুন নতুন রহস্য উন্মোচন করতে বিজ্ঞানীরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন। তাহলে চলুন আজ জেনে নিই মহাকাশ সম্পর্কে দশটি অজানা তথ্য। কিন্তু তার আগে আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল you Are Bindass. মহাকাশে বিপুল পরিমাণ জলধারা রয়েছে, কিন্তু সেটা কতটা বিপুল শুনলে আপনি অবাক হবেন। পৃথিবীর সাগর মহাসাগরে যতটা জল আছে তার থেকে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ গুণ কোটি জল মহাকাশে রয়েছে। মহাকাশচারীরা আন্তর্জাতিক স্টেশন মহাকাশে অবস্থানকালে প্রতিনিয়ত পনেরো বার সূর্যোদয় এবং পনেরো বার সূর্যাস্ত দেখেন। পৃথিবীর ইতিহাসে এটা এক আশ্চর্য বিষয় যে মহাকাশে একটা অন্য রকমের পরিবেশ, কারণ মহাকাশচারীরা জানিয়েছেন যেখানের গন্ধ অনেকটা উত্তপ্ত ধাতু আর ঝালাইয়ের সময় যে গন্ধটা বের হয় ঠিক তেমন গন্ধটা মহাকাশে হয়। মহাকাশে কোনো শব্দ নেই, মহাকাশ সম্পূর্ণ নিঃশব্দ। মহাকাশে কোনো শব্দ আপনি শুনতে পাবেন না, কারণ শব্দ বায়ুমণ্ডলের মধ্য দিয়ে চলাচল করে, আর মহাকাশে কোনো বায়ুমণ্ডল নেই, তাই শব্দ চলাচলের কোনো মাধ্যমও সেখানে নেই। পৃথিবীতে সূর্যকে হলুদ রঙের দেখি, তবে মহাকাশচারীরা এটা বলেছেন যে সূর্য নাকি পুরোপুরি সাদা রঙের দেখায়। আমাদের পৃথিবীতে বড় পাহাড় হিসাবে মাউন্ট এভারেস্টকে আমরা জানি, কিন্তু মহাকাশচারীরা এটা বলেছেন সেখানে নাকি একটা পাহাড় আছে যা নাকি মাউন্ট এভারেস্ট এর থেকে উঁচু। আশ্চর্য বিষয় মহাকাশে এটা যে মহাকাশে যেমন শব্দ করলে কোনো কিছু শোনা যায় না, তেমনি মহাকাশে কেউ যদি কাঁদতে চায় তাহলে সে কাঁদতে পারবে না, কারণ সেখানে বায়ু চলাচলের কোনো মাধ্যম নেই। মানুষ যখন প্রথম চাঁদে অবতরণ করেছিল তখন হওয়া পায়ের ছাপ চাঁদে ঠিক ওই রকম অবস্থাতেই থাকবে, কারণ চাঁদেও কোনো বায়ুমণ্ডল বা কোনো কিছু নেই, তাই ওই পায়ের ছাপটি ঠিক ওই রকম অবস্থাতে থাকবে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারে খেয়াল রাখবেন।